আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bari-তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় পরকীয়া। বন্ধুরা, এই পরকীয়া প্রেমে আসক্ত হয়ে শত শত নয়, হাজার হাজার সংসার একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। বড় বড় সন্তান রেখে মা চলে গিয়েছে, বড় বড় সন্তান রেখে বাবা আর একজনের সাথে সংসার পেতেছে। এইরকম ঘটনার অভাব নেই, অহরহ ঘটছে। বন্ধুরা, এই পরকীয়া প্রেমে আসক্তি থেকে মুক্তি পেতে বা নারীকে মুক্ত করতে পুরুষ সহজেই যে ভেষজটি ব্যবহার করতে পারে, 100% একটি কার্যকরী ভেষজ। সেই পুরুষ যত সুদর্শনই হোক না কেন, যদি সেই নারীর স্বামী এই ভেষজ ব্যবহার করে, অবশ্যই সে পরকীয়া থেকে ফিরে এসে স্বামীকে একদম মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসবে। বন্ধুরা, আসুন সেই ভেষজটি বলে দিচ্ছি। বন্ধুরা, সাধারণত মেয়েরা চুল আঁচড়ে যে চুল ছিঁড়ে যায়, চিরুনিতে আটকে থাকে, এই চুলগুলো কোনো একটি পলিথিনে জমা করে রাখে, অথবা অন্য চুল হলেও হবে। বন্ধুরা, যখন চুল জমা হয়ে যায়, হতে পারে 20 গ্রাম, 30 গ্রাম, 50 গ্রাম, 50 গ্রাম পরিমাণ <clears throat> চুল আগুনে পুড়িয়ে একটি সুরমার মতো মিহি একটা পদার্থ বা চুলের ছাই জমে, এর উপর অল্প পরিমাণ মাখন মিশালে একটি মলম তৈরি হবে। সহবাসের পূর্বে যদি পরকীয়ায় আসক্ত নারীর স্বামী তার প্রাইভেট অঙ্গের মাথার অংশ ব্যতীত চারদিক দিয়ে আলতো করে প্রলেপ দিয়ে সহবাস করে, এত বেশি পুলকিত শিহরণ আর এত মজা পাবে যে সে তার পরকীয়া প্রেমিককে ভুলে যাবে, আর কখনো সে স্বামী থেকে অন্য জায়গায় যাবে না। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে।